এটা হলো সেই দিন যেই দিনটাকে দেখার জন্য আমরা দীর্ঘদিন থেকে অপেক্ষা করেছিলাম, স্বপ্ন পূরণের দিন। এই দিনটা আসার আগে বহু কঠিন সময়, অনেক কাছের মানুষ অপেক্ষা করতে আরও অনেক কিছু শিখিয়েছে। জীবনের প্রতিটা দিনই এক একটা অধ্যায়ের এক একটা পৃষ্ঠা, আর এই স্বপ্ন পূরণটাও ছিল আমাদের জন্য গোটা একটা চ্যাপ্টার, যার মধ্যে দিয়ে প্রচুর কিছু শিখেছি। কিছু জিনিস খুব ইন্টারেস্টিং ছিল, আবার কিছু জিনিস খুব ইমোশনাল, আবার কিছু জিনিস খুব বোরিং, আর সবচেয়ে বেশি যেটা ছিল সেটা হলো অপেক্ষা। আর এই যে হাসি মুখগুলো দেখতে পারছো, এই হাসিটা হাসতেও আমাদের ঠিক ততটাই অপেক্ষা আর ধৈর্য নিয়ে থাকতে হয়েছে। শেষের কয়েকটা দিন যেন পারই হতে চাইছিল না, প্রতিটা দিনই যেন এক একটা মাসের মতো মনে হচ্ছিল। তবে হ্যাঁ, অপেক্ষা আর কঠোর পরিশ্রমের ফল তো মিষ্টি হবেই। আজকে সেই ফল পাওয়ার অপেক্ষার শেষ দিন। ছাদের ঘরে আমাদের grihoprobesh, ছাদের ঘরে থাকার প্রথম দিন। চলো গল্পটা আগের দিন থেকে শুরু করি। গুড ইভিনিং এভরিওয়ান, এটা ছিল ছাব্বিশে অক্টোবর রবিবার বিকেল থেকে vlog. সারাদিন তো আমরা মন্দিরে গেছিলাম পুজো দিতে, সেই vlogটা আমি অলরেডি আগের vlog-এ আপলোড করেছি। মন্দির থেকে মানিরাও আমাদের সাথে এই বাড়িতে চলে এসেছিল, যেহেতু পরের দিন সকাল থেকেই সমস্ত গৃহপ্রবেশের কাজ শুরু হয়ে যাবে। তো আজকে সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখার প্ল্যানিং আছে, আর এর তোড়জোড় তো শুরু হয়ে গেছে প্রায় দশ বারো দিন আগে থেকেই। তো এখানে মানিরা এসে ওই একটুখানি মোছামুছি করছিল, এগুলো তো আগে করা হয়নি কারণ ঘরের কাজ সমস্তটাই চলছিল। আর দেখো আজকে সারাদিন ধরে আমরা তো মন্দিরে ছিলাম, বাবা আর দাদা মিলে সমস্ত এই কাঁচা জিনিসপত্রের বাজার, সবজিপাতি, তারপরে এদিকে পুজোয় কলা পাতা, আম পাতা যা কিছু লাগবে সবটাই কিনে আনা জোগাড় করা হয়ে গেছে। আর এই পুজোর বাসনপত্রগুলো আমি আর মা মিলে তার আগের দিন ধুয়ে মেজে রেখেছিলাম। আর এদিকে দেখো আমি ভিডিও করছি বলে মানি আবার তাড়াতাড়ি করে মোচামুচি শুরু করে দিল যে ভিডিওতে আসবে। এদিকে এক মানি কাজ করছে আর এদিকে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে তদারকি করছে, আমি ভয়েসে সেটাই বলছিলাম। তো যাই হোক, আজকে থেকে আমাদের সমস্ত মজা শুরু হয়ে গেছে। আর বাড়িতে ছোটোখাটো হোক বড় হোক যে কোনো প্রোগ্রাম থাকলেই না মানুষজন বাড়িতে না থাকলে একদমই ভালো লাগে না, তো সেই কারণেই মানিদের আরও আজকে নিয়ে আসা। এদিকে দেখো আমরা সবাই মিলে বেলপাতাগুলো ছাড়াচ্ছিলাম, আর মানিকে তো দেখলে এই ঘরের জানালা মোছা শেষ, অন্য ঘরের জানালার গ্রিল মুছতে গেছে। তো সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত পুজোর জিনিসপত্র গুছিয়ে রাখা, এরকম টুকটাক কাজ সমস্তটাই এগিয়ে রাখা হয়ে গেছে। আর এখন রাত্রি হয়ে গেছে। এই দেখো শোয়ার ব্যবস্থা, নিচে একটা বিছানা হয়েছে, এখানে আমার মা, দুই মানি আর বুনু ঘুমিয়েছে। বিছানায় দিদা, আর এই বিছানায় আমি আর আরেক মাসি ঘুমিয়েছিলাম। তো চলো আজকের গুড মর্নিং এভরিওয়ান, এটা নেক্সট ডে মর্নিং। সকাল সকাল উঠে আমার স্নান টান করে ফ্রেশ হওয়া হয়ে গেছে। আর আমার দায়িত্ব যেটা ছিল সেটা হচ্ছে এই নতুন ঠাকুর ঘরে ঠাকুরের আসনে আমাদের নতুন রাধা গোবিন্দকে আর আমাদের গোপুকে সাজিয়ে গুছিয়ে তৈরি করে দেওয়া। সকাল থেকে এতক্ষণ আমি সেটাই করছিলাম। এইমাত্র নিচে এলাম, আর নিচে এসে দেখি মানি কাকিমণিরা সবাই মিলে পুজোর জোগাড় করছিল। মানে নিচে নারায়ণ পুজো হবে আর ওপরে আমাদের নতুন মন্দিরে রাধা গোবিন্দের পুজো হবে। তো সেই সমস্তটাই জোগাড়পাতি চলছিল। এইদিকে যেই কাকু রান্না করবে সেই কাকুও চলে এসেছে। এখন এই গ্যাসের সামনে ধূপ ধুনো না দিলে তো গ্যাসটা জ্বালাতে পারবে না, সেই কারণেই আমি আর মা এলাম। এখানে দেখো যারা রান্না করবে, মানে আমার রান্নার কাকু আর সাথে আরেকজনকে নিয়ে এসেছিল, ওই কাকিমা দুজনকে দুটো আর কি বস্ত্র দান করতে হয়, তো দুজনের জন্য দুটো গামছা আনা হয়েছিল, মা সেটাই পরিয়ে দিল। এখানে ধান দুব্য দিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে ভুর্জিয়ে দিয়ে গ্যাসটাকে জ্বালানোর ব্যবস্থা করে দিল। আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া রান্নাবাড়িও এখানেই হবে, আর রাত্রিবেলা সবাই যেটা প্রসাদ খাবে সেই রান্নাবাড়িও এখানেই হবে। তো এখন থেকে রান্নাবাড়ি শুরু হলো। আর এই দেখো বাবাও এসে গেছে, এখন বাবাও একটুখানি ধান দুব্য দিয়ে এই জায়গায় প্রণাম করে নিল। আমার ওই বাড়ির কাকুর ছাদ ঢালাইয়ের সময়, তারপরে আমাদের ছাদ ঢালাইয়ের সময় যে কাকু রান্নাবাড়ি সমস্ত কিছু করেছিল ওই কাকুকেই বলা হয়েছে এই দুদিনের জন্য, মানে আজকে প্লাস কালকেও রান্নাবাড়ি করবে ওই কাকুই। তো দেখো এখানে দুটো গ্যাস আনা হয়েছে যাতে কি কোনো কিছুই লেট না হয়, সমস্ত কিছুই যাতে সময়ের মধ্যে কমপ্লিট হয়। টোটাল তিনটে গ্যাস ছিল, এই দুটো গ্যাস বাইরের আর আমাদের বাড়িরও একটা গ্যাস ছিল। আমাদের বাড়ির গ্যাসটা মেনলি পরের দিন কাজে লেগেছিল। আর দেখো নিচে এসে দেখছি এখানে পুরোহিত মশাইও এসে গেছে, নারায়ণ পুজোর সমস্ত জোগাড়পাতি করে নিয়েছে। নারায়ণ শিলা বসানো, ঘট বসানো, তিরকাঠি বসানোর জন্য ওই কলা গাছটা কাটছিল দুই মানি মিলে। এটা হচ্ছে বাবা মার ঘর, আর দাদার ঘরটা পুরোপুরি ফাঁকা রাখা হয়েছে লোকজন এসে বসা, পুজো, কীর্তন এই সমস্ত কিছুর জন্য। আর এই ঘরে মানে এই নারায়ণ পুজোর জন্য দুই মানি, আমি, ঠাকুর মশাই আর বাবা আমরা সবাই মিলে জোগাড়পাতি করছিলাম। আর মা করছিল ওইদিকে গোবিন্দ ভোগ লাগানো হবে সেই জন্য ভোগ রান্নাবাড়ি। তো মা খুব একটা এই ঘরে আসতে পারেনি, দুই মানি মেনলি জোগাড়পাতি করেছে।
আমি শুধু জিনিসপত্র এগিয়ে দিয়েছি, আর দিদা বসে দেখছিল যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তারপরে ঠাকুরমশাইও বলছিল এটা ওইভাবে করে দাও, ওটা ওইভাবে করে দাও, এই সব কিছুই আমরা সবাই মিলে করে দিচ্ছিলাম। তো এই দেখো আমাদের সবার এদিক ওদিক সেদিক ছোটাছুটি চলছে। আর এখানে না দাদা ক্যামেরাটা বসিয়ে রেখেছিল আর কি। তো ঠাকুরমশাই বলল যে পুজো শুরু করব, তার আগে সমস্ত দরজাগুলোর মধ্যে পাঁচটা করে ওই সিঁদুরের ফোঁটা দিয়ে দিতে। এখানে বাবা সেটাই করছিল। আমাদের গেট, সমস্ত গেটের মধ্যে পাঁচটা করে ফোঁটা লাগানো সব কিছু হয়ে গেছে। আর আজকের ব্লগটা বিশ্বাস করো আমি ডেডিকেটেডলি একদমই শ্যুট করতে পারিনি। এই সমস্ত কিছু যা কিছু করেছে, কিছুটা মানি ক্যামেরা ধরেছে, কিছুটা দাদা ক্যামেরা ধরেছে, কিছুটা আমার ভাই বোনুরা ধরে দিয়েছে, আর কিছুটা আমি করেছি। তো সবটা মিলিয়ে আমি এই বিশেষ দিনটাকে একটুখানি ক্যামেরা বন্দি করে রেখেছি,
যাতে পরবর্তীতে আমিও এই দিনটাকে আবারও দেখতে পারি। তো এখন পুজো শুরু হয়ে গেল, মাকেও বারবার করে ডাকছিল। তো মা বাবা দুজনেই নতুন বস্ত্র পরে এখানে পুজোতে বসে গেল। আর ওইদিকে ভোগের রান্নাবাড়ি মোটামুটি মা কিছুটা গুছিয়ে রেখে এসছে। এখন আমার পাশের বাড়ির এক জেঠিমণি আর এক মাসি মিলে করছে। আর মাকে যেহেতু এখানে লাগবেই, মা আর বাবা দুজনে একসাথেই পুজোতে বসতে হবে, তো মা ওই কারণে এখানে চলে এলো। আর ওখানে ওইদিকে ভোগ রান্না এখনও চলছে। আর আমরা এদিকে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে গেছিলাম একটুখানি রেডি হতে। রেডি হতে না হতেই এখান থেকে আবার ডাকছে পুরো বাড়িটাতে ঘুরতে হবে, তো সেই ঘোরার জন্য। তো এখানে আমি ক্যামেরাটা আমার এক বুনুকে দিয়েছি। তো এখানে ওটাই ডিসকাশন চলছিল কে কি নেবে, মানে পুজোর জিনিসপত্র। বাবাকে তো মাথায় ওই বরণকুলোটা নিতে হবে, আর মাকে ঘাড়ে কলসি নিতে হবে, আর ঠাকুরমশাই নারায়ণ শিলাটা নেবে। এরপরেও পুজোর সমস্ত জিনিসপত্র নিতে হবে, পুষ্পপাত্র, পঞ্চপ্রদীপের একটা কুলো ছিল সেটা একজনকে নিতে হবে, ধূপকাঠি, মোমবাতি সবটাই নিতে হবে। তো এখানে ওটাই ডিসকাশন চলছিল কে কি নেবে না নেবে। প্রথমে আমি প্রদীপ নিয়েছিলাম, তারপরে আবার কাকিমণিরা এলো, কাকিমণির কাছে দিয়ে দিয়েছিলাম প্রদীপ, পুষ্পপাত্র আমি নিয়েছিলাম। তো এখন আমাদের ঘোরা স্টার্ট হবে। এখানে পুরোহিত মশাই বুঝিয়ে দিচ্ছিল কার পরে কে থাকবে না থাকবে। তো দেখো নারায়ণশিলা উঠিয়ে এখন আমরা সবাই মিলে আমাদের পুরো এই নতুন বাড়িটাতে ঘুরবো।
প্রত্যেকটা রুমে, ছাদে, ঠাকুর ঘরে, ওপর নিচ মিলিয়ে টোটাল আর কি বলছিল যে তিন পাক, পাঁচ পাক, নয়তো সাত পাক দিতে হয়। তো আমাদের এক পাক পুরো বাড়িটাতে দিয়ে এসে যা অবস্থা। তো সব মিলিয়ে তিনবার ঘুরেছিলাম আমরা, মানে তিন পাক দিয়েছিলাম আর কি পুরো বাড়িটাতে। আর জানো তো মায়ের ভীষণ ইচ্ছে ছিল যে আমার ওই বাড়ি থেকে সমস্ত কাকিমারা আসবে, বোনুরা আসবে, তো সবাই মিলে আমরা ঘুরবো। কিন্তু ওরা তখনও এসেই পৌঁছায়নি, তখন প্রায় দেড়টা বেজে গেছিলো। তো এই দেখো কাকিমণি আসলো, কাকিমণির হাতে আমি ওই বরণ কোলাটা দিয়ে দিলাম। তারপরে বুনুর হাতে আবার ধূপকাঠি দিয়েছিলাম, ওটা নিয়ে এই ছোটো কাকিমণিকে দিয়ে দিলাম। শঙ্খ আমি প্রথমে নিয়েছিলাম, তারপরে শঙ্খটা বনুর হাতে দিয়ে আমি পুষ্পপাত্র নিয়েছিলাম। তো যাই হোক, এই দেখো শুরু হলো আমাদের এই বাড়িটা পুরোটা ঘোরা। এখানে আমি বাবা মা মানি সবাইকে আগিয়ে দিয়ে আমি সবার পেছনেই যাচ্ছিলাম। আর আমার পেছন ছিল ওই পঞ্চপ্রদীপ নেওয়া যে কাকিমণি, ওই কাকিমণি ওই কাকিমণির আগে মানে আমার পেছনে আর কি বুনু ছিল। তো এই হচ্ছে আমাদের প্রথমবার ওপরে ওঠা, মানে নারায়ণ শিলা নিয়ে আমরা সবাই মিলে, মানে এটা প্রথম পাক ছিল আর কি। তো দেখো এই যে আমরা যে কয়েকজন ছিলাম এই কয়েকজনের লাইনটা এত বড় হয়েছে, তারপরে যদি আবার ওই বাড়ি থেকে সমস্ত কাকিমণিরা বনুরা আসতো তাহলে লাইনটা আরও বড় হতো। আসলে আমাদের জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি। মায়ের ওইরকমটাই ইচ্ছে ছিল যে আমরা সবাই মিলে ঘুরবো ওপর নিচ, কিন্তু ওরা তখনও এসেই পৌঁছায়নি, কি আর করা যাবে। এই বাড়িতে দুই কাকিমণি ছিল, মানি দিদা ওরা ছিল, তারপরে বুনু ভাই, আমরা সবাই মিলে ঘুরেছি। যাই হোক, ভিডিওতে আশা করি এতক্ষণে আমায় দেখেছো, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একটা মেরুন কালারের শাড়ি পরেছিলাম আর আমাকে মানি শাড়িটা পরিয়ে দিয়েছিল। আর আমি না একটুখানি নিচু করে গুজেছিলাম, ভেবেছি যে বাড়িতেই আছি, কিন্তু এতবার যে ওপর নিচ করতে হবে সেটা ভাবিনি। তবে হ্যাঁ, শাড়ি পরে একটুখানি অসুবিধাই হচ্ছিলো, হাতের মধ্যে আবার পুষ্পপাত্র ছিল। তো যাই হোক, এভাবেই ঘুরেছি পুরোটা। তো ওপরে এসেও দু একটা খুঁটিতে পুজো হবে। তো এই পাশটা যেহেতু পুরোটাই প্যান্ডেল করা আছে, তো খুঁটিগুলো সমস্ত আটকানো, সেই কারণে এদিকের খুঁটিগুলোতে আর পুজো হয়নি। এই যে আমাদের ঠাকুর ঘরের সামনের খুঁটিটা, এইটা বাইরে ছিল, তো এটার মধ্যেই পুজো হয়েছে। আমার হাতে তো পুষ্পপাত্র ছিল আর আমি ছিলাম পেছনে, পরে আবার আমাকে আসতে বললো, আমি আগিয়ে আসলাম। এই যে এখন এই খুঁটিটাতে পুজো হচ্ছে। এখানে পুজো হয়ে গেলে আমরা ঠাকুর ঘরে ঘুরে আবার নিচে যাব। আর আমার জন্য না এই গৃহপ্রবেশের পুজো দেখাটা এই প্রথমবার ছিল। আর আগে যখন আমাদের ওই ঘরটাতে আমরা গৃহপ্রবেশ করেছিলাম, মানে আগে যেই ঘরটাতে থাকতাম, তখন আমি অনেকটাই ছোট ছিলাম। আর তখন পুজো মেবি এক পুরোহিত ডেকে ওই শুধু নারায়ণ পুজো হয়েছিল, আর আমার দাদু একটুখানি গীতা পাঠ করেছিল। আমার যতদূর মনে পড়ে তখন আমি অনেকটাই ছোট ছিলাম। তো এত বড় করে এত নিয়ম রিচুয়ালস মেনে এই প্রথম আমি কোনো গৃহপ্রবেশের পুজো দেখছি। তো সবটা এক্সপিরিয়েন্স আমার জন্য একদম নতুন ছিল। তো যে যেভাবে বলছিল সেভাবে করার চেষ্টা করছিলাম। আশা করছি সবটাই নিয়ম মতো হয়েছে।
মা বাবার ঘর থেকে শুরু করেছিলাম, মানে মা বাবার ঘরে যেহেতু নারায়ণ পুজোটা হচ্ছে, তো ওই ঘর থেকে বেরিয়ে আমরা প্রথমে ছাদে গেছি। ছাদে খুঁটিতে পুজো করে ঠাকুর ঘর ঘুরে এসে, এটা দাদার ঘর, বাইরে খুঁটিতে পুজো হয়ে দাদার ঘরে খুঁটিতে পুজো হলো। তারপরে আমার ঘর ঘুরে এখন আমরা সেকেন্ড রাউন্ডের জন্য আবারও যাচ্ছি ওপরে। আর জানো তো সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম, মানে সকালে উঠে থেকে হড়বড় হড়বড় স্টার্ট হয়ে গেছে। আমি যে রাধা গোবিন্দকে আর আমার গপুকে সাজিয়েছি সেটাও যে ক্যামেরা সেট করে সাজাবো সেটা একদমই মাথায় ছিল না।
আর সেদিন শুভ কাজের সময় ছিল অনেক সকাল থেকে এগারোটা পর্যন্ত, মানে এগারোটার মধ্যে পুজোতে বসতেই হবে। তারপরে দিনটা তো সারাদিনই ভালো ছিল, ছট পুজোর দিন ছিল। অনেক দিন আগে থেকে আমাদের এই দিনটা ধরে রাখা, মানে আমাদের ঘরের কাজ তখনও কমপ্লিট হয়নি। ওই ক্যালকুলেট করেছিলাম যে এই এই কাজ হতে আর এতদিন লাগতে পারে। তো আমাদের এই ডেটটা ছিল গৃহপ্রবেশের একদম লাস্ট ডেট। আজকে যদি এই গৃহপ্রবেশের পুজোটা না হতো আবার হতে হতে ছয় মাস পিছিয়ে যেত, যেটা আমি বা বাড়ির কেউই চাইছিলাম না। আর আমাদের মনের মধ্যে এটাই একটা চিন্তাভাবনা ছিল যে যদিও ঘরের কাজ আরও পেছায় তবুও আমরা আজকের দিনেই পুজোটা করে রাখবো, তাহলে তো আর কোনো রকম বাধা থাকবে না ঘরে ঢোকার, আমরা যে কোনো দিন ঢুকতে পারব, মানে শুভ দিনে পুজোটা করে রাখবো আর কি। তারপরে তিনটা রাত কাটাতে হয়, তো তিনটা রাত কোনো রকমে কাটিয়ে
তারপরে আবারও যা কাজ বাকি থাকবে সেই সমস্ত কাজ কমপ্লিট করে আমরা ফাইনালি এই ঘরে শিফট হয়ে যাব। তবে হ্যাঁ, সেরকম কিছুই হয়নি, ওটা আমাদের সেকেন্ড প্ল্যান ছিল। আমাদের এই ঘরে ঢোকার আগে আমাদের মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছিলো। যেহেতু ডেটটা আমাদের প্রায় ছ মাস আগে থেকে ঠিক করা, তো সেই কারণে সমস্ত মিস্ত্রিদেরই তাড়া দিয়ে দিয়ে এই গৃহপ্রবেশের আগেই মোটামুটি সব কাজই কমপ্লিট করানো হয়েছে, রং থেকে শুরু করে গ্রিল, দরজা সমস্তটাই। তবে হ্যাঁ, একটা দরজা বাকি আছে, ওটা একটুখানি টাইম লাগবে, মানে দরজাটার সাইজটা একটু বড় তো, তো ওটা এখনও হয়নি। ওটা যখন হয়ে যাবে তারপরে আমি আবারও একটা শর্টসে নয়তো vlog করে জানিয়ে দেবো আর কি। তো যাই হোক, দেখো এটা আমাদের সেকেন্ড রাউন্ড কমপ্লিট হলো। আর আমরা এত হাসছি কেন বলো তো, আমরা দুটো রাউন্ড দিতে দিতেই না এত হাঁপিয়ে গেছি, মানে সবারও যেন হাঁসফাঁস লাগছিল। তবুও তো আরেকটা রাউন্ড দিতেই হবে, যতই কষ্ট হোক। সেই কারণেই কে যেন কি একটা বলেছিল, ওটা নিয়ে আমরা আর কি হাসাহাসি করছিলাম। তো এই দুটো রাউন্ডের সময় দাদা ছিল না, ও গেছিলো স্নানে। সকাল থেকে সবাই এতটাই ব্যস্ত কি ও এটা ওটা কাজ করতে করতে স্নান করার টাইমই পায়নি। এই যা স্নান করে আসলো। তো আর একটা পাক যেহেতু বাকি ছিল, ওকে বললাম যে ঠিক আছে তাড়াতাড়ি জামা প্যান্ট পরে আয়, এই একটা পাক অন্তত তুই দিয়ে আমাদের সাথে। তো হ্যাঁ, এই শেষ পাকটা ও দিয়েছিল আমাদের সাথে। আর এখানে দেখো মানি বলছে, বলে কি ওই দিক থেকে ঘুরে আসো, ওই দিক থেকে ঘুরে আসো, শর্টকাট করলে একদমই চলবে না। মানে সবাই যেহেতু এতটা ঘুরেছি না, সবার পা ব্যথা হয়ে গেছিলো। আর সবাই আমরা ওদিক দিয়ে ঘুরে আসছিলাম, সবাই এদিক দিয়ে না ঘুরেই আর কি লাইনটা কমপ্লিট করছিল। ওটাই আর কি মানি বলছিল, না না কমপ্লিট ঘুরতে হবে, আধা আধা ঘোরা যায় না, সবটাই কমপ্লিট করতে হবে। তো হ্যাঁ, এই হচ্ছে আমাদের লাস্ট রাউন্ড, যখন লাস্ট বার আমরা উপরে আসলাম। হ্যাঁ, এরপরে তো আবার পুজো টুজোর জন্য আসতে হবে, মানে ওই তিন পাকের লাস্ট রাউন্ড আর কি এটা। আর এই রাউন্ডটা শেষ হয়ে গিয়ে সবাই মোটামুটি চেয়ারে বসে পড়েছে, জল খাওয়া, একটুখানি রেস্ট নেওয়া, এই সমস্ত করেছে। মানে পরপর যেহেতু একবারে তিনবার উঠতে হয়েছে না, এই জন্য একটু কষ্ট হয়ে গেছে আর কি সবারই। তো যাই হোক, হ্যাঁ ভালোই ভালো আমাদের তিনবার ঘোরা সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন আমরা ঘুরে টুরে গিয়ে যেখান থেকে ঘোরা শুরু করেছিলাম, মানে নারায়ণ পুজো মা বাবার ঘরে হচ্ছিল, ওখানে গিয়েই আবার সমস্ত কিছু রেখে প্রণাম করব। এটা আমাদের প্রথম পর্ব পুজো শেষ হলো, এখনও আমাদের যজ্ঞ বাকি আছে, নিচে আরও একটু পুজো বাকি আছে, তারপরে ওপরে নতুন মন্দিরে পুজো হবে, রাধা গোবিন্দ প্রতিষ্ঠা হবে, ভোগ লাগানো হবে, এই সমস্তটাই এখনও বাকি আছে। আর এই দেখো এই বনু দুপাকের ভিডিও ও আমাকে করে দিয়েছে, আর ও দুপাক দিয়ে এসে না হাঁপিয়ে গেছে, বসে পড়েছে। আর তারপরে ভাইকে দিয়ে দিয়েছে, বলেছে এই লাস্ট রাউন্ডটা তুই করে নিয়ে আয়। আর ভাই দেখো ভিডিও করেছে, ক্যামেরাটা একবার টেরা একবার ব্যাকা করে ধরেছে। তো যাই হোক ভিডিওটা তো করে দিয়েছে, ওদের দুজনের জন্যই আমি এই ঘোরার ভিডিওটা পুরোটা করতে পেরেছি আর তোমাদের সাথেও শেয়ার করতে পেরেছি। তো
আমার তো সম্ভব ছিল না না যে এক হাতে ক্যামেরা ধরে আমি আবার ঘুরবো, তো ওদের জন্যই আমার এই তিন পাকের ফুল ভিডিওটা এসছে। তো ফাইনালি আমাদের তিন পাক কমপ্লিট হলো। এখন সবাই এসে প্রণাম টনাম করলাম। আর তারপরে দেখো একটুখানি ব্রেক ছিল, মানে চা জল সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরে এখন যজ্ঞের জন্য যজ্ঞকুণ্ডটাকে সাজানো হচ্ছে। প্রথমে বালি দিয়ে, তারপরে পাটখড়ি দিয়ে, আর এখন ওই আবির দিয়ে সাজানো হচ্ছে। এখন বাবা আর দাদা মিলে যজ্ঞে বসবে। তো বাবাকেই বলেছিল মেনলি যজ্ঞে বসার জন্য। মা তখন আবার এদিক ওদিক একটুখানি কাজ করছিল, মানে সেদিন সারাদিনটাই অলমোস্ট আমরা সবাই ব্যস্ত ছিলাম। আর যখন যজ্ঞটা ধরাবে তার আগে আমাদের সবাইকে থাকতে বলেছিল, বাবা মা দাদা আমি, পাশের বাড়ির এক জেঠিমণি, মানি, বুনু, সবাই মিলেই আমরা যজ্ঞের এখানে ছিলাম। পুরো যজ্ঞটা দেখেছি। আর যজ্ঞটাও না খুব সুন্দর হয়েছে আমাদের, মানে এত সুন্দর যজ্ঞটা ধরেছে। প্রথমে যজ্ঞের কাঠের জন্য একটু এদিক ওদিক সমস্যা হচ্ছিল, তারপরে যাই হোক যজ্ঞটা খুব ভালোভাবে ধরেছিল আর খুব সুন্দরভাবে যজ্ঞ কমপ্লিট হয়েছে। আর জানো তো, প্রথমেই তোমাদের যেরকমটা বললাম, এই আমাদের পুরো ঘর হওয়াটা আমাদের জন্য পুরো একটা অধ্যায় ছিল, একটা অধ্যায় যেন আজকে কমপ্লিট হলো। প্রচুর কিছু শিখেছি এই পুরো অধ্যায়টার মধ্যে দিয়ে। আর আজকে সারাটা দিন যে কোন দিক দিয়ে গেছে আমরা কেউই বলতেই পারবো না। একবার নিচে পুজো, একবার ওপরে পুজো, রাতে কীর্তন, এই সমস্ত কিছু নিয়ে অনেক দিন আগে থেকে টেনশন করছিলাম কিভাবে কি কমপ্লিট হবে, সবটা ভালোই ভালো হবে কি হবে না। তবে হ্যাঁ, যতটা টেনশন করছিলাম অতটাও টেনশনের ব্যাপার ছিল না। আর এখানে আমাকে ঘোমটা দিয়ে কীরকম লাগছে অবশ্যই জানিও। আসলে যজ্ঞটা হচ্ছিল তো, তো সবাইকেই ওই মাথাটা ঢাকতে বলেছিল, সেই কারণে আঁচল দিয়ে আমি আমার মাথাটা ঢেকে নিয়েছি। আর এখানে বুনুকে দেখো, বুনুকে ওই জামার পেছনটা দিয়ে মাথাটা ঢেকে দিয়েছে। এটা দেখে আমার এত হাসি পেয়েছিল, সেই কারণে একটুখানি ক্যাপচার করে রেখেছি। তো তোমাদেরকে যেটা বলছিলাম, এর আগে আমরা নিজেদের মধ্যে উদ্যোগ নিয়ে এত বড় অনুষ্ঠান কখনোই করিনি। হ্যাঁ, আমাদের বাড়ির মধ্যে এত বড় করে অনুষ্ঠান হয়, যেটা কিনা কাকা এই বাড়িতে সরস্বতী পুজো করে বা আমাদের ওই বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সেটা আমাদের সবার উদ্যোগে হয়, মানে ওটা ফ্যামিলির মধ্যে ফ্যামিলি পুজো বলতে পারো। আর এটার পুরো চাপটাই আমাদের চারজনের ওপরে ছিল, তো সেই কারণে যেন টেনশনটা আরও একটুখানি বেশি হচ্ছিল, কীভাবে কি কমপ্লিট হবে না হবে, এত গেস্টদের বলা হয়েছে, সবাইকে ঠিক মতো আপ্যায়ন করতে পারবো কি না। তারপরে দুটো ঘরে পুজো, মানে ওপরে নিচে, এই পুজোটাও টাইম মতো সব কিছু ভালোই ভালো কমপ্লিট হবে কি না, এই সমস্ত কিছু নিয়ে ভীষণ টেনশনে ছিলাম। তো যাই হোক, আমি এর আগেও বলেছি জয়েন্ট ফ্যামিলিতে থাকার এটাই হয়তো সুবিধা, মানে সবাই হাতে হাতে টুকটুক করে এটা ওটা করে সমস্ত কাজটাই কমপ্লিট হয়ে গেছে। আর বিশেষ করে হয়েছে দুই মানি আগের দিন এসেছে, তো আমরা আগের দিনই বেশিরভাগটা গুছিয়ে রেখেছি টেনশনের কারণে। আর এখানে দেখো আমরা ফুল ফ্যামিলি মিলে পুরো যজ্ঞতে বসেছিলাম। ওই যজ্ঞের মধ্যে যে যজ্ঞ গুঁড়িটা দেয় সেটা আমাদের সবাইকে দিতে বলেছিল, তো এখানে ওই লাস্টের দিকে আমরা সবাই একটু একটু করে দিয়েছি।
যজ্ঞ শেষ হয়ে গেল, খুব ভালোভাবে যজ্ঞ কমপ্লিট হয়েছে। এখন হচ্ছে আরতি।
ওম তদিদং পরম পদং সদা পশ্যন্তি সূরয়। ওম নমো গ্রহায় স্বাহা। ওম স্বাহা। ওম তদিদং পরম পদং সদা পশ্যন্তি সূরয় দেবী স্বাগতম। ওম নমো গ্রহায় স্বাহা। ওম স্বাহা।
এই আরতি বা যজ্ঞের ভিডিওগুলো তোমরা এর আগেও আমার চ্যানেলে শর্টসের মধ্যে দেখেছো। আমাদের গৃহপ্রবেশের পরপরই আমি দু তিন দিন প্রায় ছেড়েছি, বাট আমার এই ব্লগটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। প্রায় এক মাস হতে চললো আমাদের গৃহপ্রবেশ হয়ে গেছে, এখন আমি vlog দিচ্ছি। তো যাই হোক, এই ঘর হওয়ার পরেও না টুকটাক প্রচুর কাজ বাকি ছিল, আর ওই সমস্তটা গুছিয়ে নিতে নিতে নিজেদের একটুখানি গুছিয়ে সেটেল হতে হতে আমার বলতে পারো এই এতটা টাইম লেগে গেল। এখনও টুকটুক করে এটা ওটা কাজ স্টিল now চলছে। সেদিন এত ব্যস্ততার মধ্যে এত কষ্ট করে এতগুলো হাত দিয়ে এই ভিডিওগুলো শ্যুট হয়েছে, আর আমি সেটা ছাড়বো না সেটা কি করে হয়। আর তাছাড়া আমার নিজের মেমোরির জন্য যত কষ্টই হোক বা এক মাস কেন ছ মাস হয়ে গেলেও আমি এই ভিডিওটা এডিট করে ছাড়তাম। তো নিচে নারায়ণ পুজোর যজ্ঞ আরতি সমস্ত কিছু কমপ্লিট। আর সাথে সাথে তোমাদের বলছিলাম না নিচে ভোগ রান্না চলছিল, তো দেখো ভোগ রান্না করে এখানে এই ওপরে আমাদের নতুন মন্দিরে সব কিছু গোছানো হয়ে গেছে। ওই সাইড বাই সাইড না এগুলোও চলছিল। তো এখন আমাদের নতুন মন্দিরে পুজো হয়ে ভোগ লাগানো হবে। তো ওই ভোগের টাইমটাতে আর ভিডিও করতে পারিনি। ভোগ আরতি হয়েছে, ভোগ লাগানো হয়েছে। আর এদিকে দেখো এখন ওই নারায়ণ পুজোর সিন্নিগুলো মাখামাখি হচ্ছে। এখানে মা আবার ডিরেকশন দিচ্ছে যে সবাই ভিডিওতে থাকবে, এখানে তোমরা যে মাখামাখি করলে ওগুলো আবার করো। তো সেই জন্য ওরা আবার সেই ধোয়া হাতটাকে ওই সিন্নির মধ্যে তারপরে চাল প্রসাদের মধ্যে ডোবালো। তো যাই হোক, এদিকে দেখো বড়দি এসেছিলো, বড়দি ভাগ্নি সবাই এসছে। বিকেল থেকেই মোটামুটি দূরের যারা গেস্ট তারা আসতে শুরু করে দিয়েছিল। আর এটা ছিল রাতের ভিডিও, যখন বাড়িতে কীর্তন হচ্ছিল। যেই ঘরে পুজো হয়েছে ওই ঘরেই কীর্তন হয়েছে। আর পাড়া প্রতিবেশী আরও টুকটাক আত্মীয় স্বজন প্রচুর এসেছিল। বাট এত তাড়ার মধ্যে ছিলাম কিছুই ভিডিও করা হয়নি। ফোনটা যে কোথায় ছিল আমি সেটাই খুঁজে পাচ্ছিলাম না একটা টাইমে। আর এখানে মামা বাড়ি থেকে সব মামিরা এসেছিল, ওদেরকেই আগিয়ে দিতে এখন রাস্তায় যাচ্ছি। এদিকে দেখো খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, সেই ভিডিও একটা আমি ঠিকঠাক মতো করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম, এত ওপর নিচ ওপর নিচ করেছি।
আর তোমাদেরকে বললাম না, ভোগ বা ভোগারতির টাইমে আমি ভিডিও করতে পারিনি, আসলে তখন ভীষণভাবে ইমোশনাল হয়ে গেছিলাম। এই কয়েকদিন থেকে ছোটাছুটি ভীষণ চলছিল, সকাল থেকেও পুজো পাঠ চলছিল, খুব একটা ইমোশনাল হইনি, বাট ওই টাইমটাতে না নিজেকে কন্ট্রোল করতে পারিনি, এক ফোঁটা হলেও চোখের জল বেরিয়েছে। শুধু আমার কেন, বাড়ির প্রত্যেকটা মানুষেরই ভীষণ ভালোভাবে ভোগারতি হয়েছে।
সত্যি বলছি, সমস্ত কিছু যে এতটা স্মুথলি, এতটা সুন্দরভাবে হবে সেটা আমরা কেউই ভাবিনি।
আর আস্তে আস্তে যেরকমভাবে গেস্টরা আসছিলো সেরকমভাবে অল্প অল্প করে খাওয়া দাওয়া কমপ্লিট হচ্ছিলো। এখানে দাদা, দাদার বন্ধুরা, আমার ওই বাড়ির দাদা, ওই বাড়ির দাদার কয়েকটা বন্ধু নিয়ে এসেছিলো, ওরাই পরিবেশন করছিল। আর এখানে দেখো ভাগ্নি একটা ছোট্ট পুচকেকে পেয়েছে, ওকে কিছুতেই ছাড়বে না, যতবার বলছি যে ওকে দিয়ে দে, দেবে না, কি কান্না করছে, কত আদর করছে, কোলে নিচ্ছে। আর এখানে দেখো এখন কীর্তন প্রায় শেষ, তখন ওই নটা সাড়ে নটা মতো বাজছিল রাতে, এটা একদম শেষের মুহূর্ত। কীর্তনের খুব একটা ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে শেষ মুহূর্তটা একটুখানি ক্যাপচার করে রাখি।